ভাই আমার দর্শকদের জন্য কঠিন জিনিস ভাই।
ভাই একটা কঠিন জিনিস দেখাই সান।
ওরে মাশাআল্লাহ, এটা কি মেল না ফিমেল?
এটা আমি ডিএনএ করাইনি ভাই।
ডিএনএ করান নাই।
না না, ওর বয়স এক বছর।
এটা বয়স কেমন হতে পারে? মাঝে মধ্যে কিন্তু আফ্রিকান গ্রে উনি ফ্রিতে দিয়ে দেয় যদি ওনার সাথে পরামর্শ নেন, ওনার একটা ভিজিট। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আমার এক বড় আপুর কাছে মিরপুর এক পাখির হাটে। ওনার কাছে কিন্তু বেশ কিছু পাখির কালেকশন আছে। তো পাখির নিউট্রিশন এবং দাম সম্পর্কে আপুর থেকে ধারণা দেব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার হাতে কি পাখি দেখা যাচ্ছে?
এটা হলো রেইনবো লরি।
Rainbow lory.
জি,
এটা কি মেল না ফিমেল?
এটা আমি ডিএনএ করাইনি ভাই।
ডিএনএ করান নাই।
না না, ওর বয়স এক বছর প্লাস।
এটা বয়স কেমন হতে পারে? এক বছর প্লাস। কথা বলে কেমন প্রাইস?
হুম, কথা বলে। যেমন দাম চাচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, যেমন মিঠু একা না গেলে অনেকবার বলে, মিঠু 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 অনেকবার বলে, কিস করে, টুকি বলে, আরো কয়েকটা ওয়ার্ড বলে।
কি কথা বলতে পারে? আর কি কি পাখি আছে
আর মিউ বলে, মেও বলে।
এখানে? সানগুলো দেখা যাচ্ছে,
সানকুনোটা দুইটা টেম করা আর পেয়ার করা, দুটোটা পেয়ার করা, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে, মেল ফিমেল।
হ্যাঁ, মেল ফিমেল।
প্রাইস কেমন?
প্রাইস চাচ্ছি তিরিশ হাজার।
কম রাখা যাবে?
হ্যাঁ, অবশ্যই কম রাখা যাবে। আপনার চ্যানেলের নাম লোক বললে আমি আঠাইশ হাজার করে দেবো।
কত কম রাখা?
হুম,
আর এই ককাটেলটা গ্রেটা, এটা কি ফিমেল?
আর এটা এটা ফিমেল পাখি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি পঁচিশশো।
কত টাকা চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টিয়াটা ভাইয়া, ওর নাম হলো টুইটি, ওর নাম হলো টুইটি।
কি ভিডিও করে রহিমে? এটা বয়স কেমন?
ওর বয়স হলো আট মাস, আট থেকে এক বছর।
আট।
হ্যাঁ, আট।
কত টাকা চাচ্ছে?
হ্যাঁ, ওর দাম চাচ্ছি পঁচিশ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, ও টুইটি বলে, পিকু ও ও টুইটি বলে।
আল্লাহ, সবগুলাই তো হাই রেট।
আমার আমি দাম চাচ্ছি, কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা পাখির আলোচনার অপশন আছে, ঠিক আছে।
এখানে পাইনাপেল কোনটা?
পাইনাপেলটা হলো দাম চাচ্ছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
জি, ওর বয়স হলো চার মাস।
এটা বয়স কেমন? চার মাস, ডাবল রেট।
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ,
আর অফলাইনটা
অফলাইনটা যাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
হাজার পাঁচশো।
জি, ডিম বাচ্চা করে। রুটিনোটা পাঁচ হাজার।
কি মেল ফিমেল আছে? একটা তো অ্যালবিনো, অ্যালবিনোটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, মেল ফিমেল আছে। অ্যালবিনোটা ফিমেল আর লুটিনোটা মেল। হোয়াইট ফেসটা ছেলে পাখি, দাম যাচ্ছে দুই হাজার।
আর এই পেয়ারটা, এটা তো মনে হয় ব্রিডিং পেয়ার,
পেয়ারটা যাচ্ছি, না না ব্রিডিং পেয়ার না ভাই, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস,
হ্যাঁ, এই এটা পেয়ার, এই দুটো পেয়ার করা, দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আর এটা সিঙ্গেলটা চাচ্ছি পঁচিশশো। হ্যাঁ, বাসদিকাটার দাম চাচ্ছি প্রায় সাতশো টাকা।
আর এই বাজিকারগুলো
হ্যাঁ, লাভবাটা চাচ্ছি, লাভবাটা কত? সাড়ে ছয় হাজার টাকা। এগুলো আমাদের আমার ছোট ভাইয়ের পাখি। হ্যাঁ, আমার না, ওর পাখি।
আর অ্যালবিনো পেয়ারটা
ও অ্যালবিনো নয় হাজার।
নয় হাজার।
হুম, ফোন নাম্বারটা zero one four zero two six four three one double eight, location মিরপুরে।
আরে বেবিগুলো
বেবিগুলো সানের বাচ্চা আছে দুইটা ভাইয়া, দাম চাচ্ছি তেরো হাজার করে। আপনার চ্যানেলের নাম বলে বারো করে দিব।
সানকোনের বাচ্চা আছে
হ্যাঁ দুইটা আছে, আপনার চ্যানেলের নাম বলে বারো হাজার করে দিব।
বারো হাজার করে। আর পনেরো বেবিগুলো
হুম, পনেরোর বেবিগুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, চলে আসছি আপনাদের প্রিয় মুখ আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই কিন্তু বেশ কিছু পাখি নিয়ে আসছে, চমৎকার চমৎকার আফ্রিকান গ্রে আছে। মাঝে মধ্যে কিন্তু আফ্রিকান গ্রে উনি ফ্রিতে দিয়ে দেয় যদি ওনার সাথে পরামর্শ নেন, ওনার একটা ভিজিট। তো কি কি পাখি নিয়েছে আরিফ ভাই থেকে আলোচনা করে নিউট্রিশন এবং দাম সম্পর্কে ধারণা নেব। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি এমআর পেট?
ভাই কেমন আছেন? হ্যাঁ, Mister Rahim pets
MR pet, mister Rahim pet না এমআর পেট?
একই ভাই, যেটা বলতে বলতে পারেন।
আচ্ছা, রহিম ভাই আমাদেরই একজন, ঠিক আছে, সেলার ভাই, বেশ কিছুদিন আসছে না, আবার শুরু করবে আশা করি। এখানে African gray parrot আছে, এটা হচ্ছে ফিমেল, এটা বয়স তিন বছর, প্রচুর কথা বলে। এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে, আর এরা পাঁচ থেকে দশ হাজার বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে। দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর টিয়াটা ভাই?
চিয়া, এটা হচ্ছে ফিমেল, প্রচুর কথা বলে, এরেও ছেড়ে ফেলতে পারবেন রুমের ভিতরে। বেবি
মাশাআল্লাহ।
মিঠু,
এটা কেমন প্রাইস?
এটা দাম পড়বে পঁচিশ হাজার। এর আবার জামাইও আছে আমার কাছে, চলেন নিচে দেখি।
জামাই আছে, জামাইটা লইছেন? দেখি জামাইটাকে।
এই যে জামাই, এর গলায় রিং আছে, এও কথা বলে প্রচুর পরিমাণে, এটাও টেম করে, এটার দাম তিরিশ হাজার। যদি কেউ জোড়া নেয় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জোড়া নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটাই কথা বলার সুন্দর পাখি পেয়ে যাবে। আর আর তো কি বলবো, যারা শৌখিন লোক তারাই নেবে।
অবশ্যই অবশ্যই ভাই। কোকাটেল গুলা
ককাটেল এখানে আরো ছিল, লটিনো গুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো, অ্যালবিনো গুলো পড়বে মাত্র সাত হাজার পাঁচশো।
ভাই, এইটা কি মিউটেশন লুটিনোটা যা মাথার ভিতরে মালা দেখা যাচ্ছে লাল, এটা পাল।
এইটা হচ্ছে পার্ল, হ্যাঁ রিংনেক না, ককাটেল একটা পাওয়া যায় রিংনেক, এটা আপনিও জানেন আমিও জানি, আমরাই সেল করছি, ঠিক আছে।
আর এই লরিটা
লরি দুইটাই টেম করা, দুইটাই কথা বলে, দেড় বছর বয়স, আর এদের দাম হচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর সানগুলা
সানকুনুর হচ্ছে তিনোটাই টেম, ফ্রি ফ্লাইং টেম আছে, যদি কেউ নিতে চান আঠারো হাজার টাকা পড়বে পার পিস, একদম রেড ডমিনেট কালার দেখেন।
আট হাজার টাকা পার পিস। আর পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো মাত্র হাইপার আছে, ডাবল রেড ভেক্টর, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা জোড়া, যান সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা জোড়া। কম রাখা যাইব সাত হাজার পাঁচশো।
বেবি আছে, হ্যাঁ শীতের সময় এই যে বেবি, যারা একটু বড় খুঁজতেছেন এগুলো নিতে পারবেন পনেরোশো টাকা পিস।
তারপর বেবি পনেরোশো টাকা পিস।
হ্যাঁ
আগের থেকে তো ভাই বাজার রেটটা অনেক কমে গেছে,
হ্যাঁ,
এটা কারণ?
এটা কারণ হচ্ছে খাবারের দাম বাড়ছে, আর অনেকে শখ করে নিচ্ছে, যারা কবুতর পালতো পাখি নিচ্ছে, নেওয়ার পরে আর পালতে পারতেছে না বা সিস্টেমটা বোঝে না, তারা আবার সেল করে দিচ্ছে, এরকম আছে, দাম বাড়বে, আস্তে আস্তে বাড়বে। আর কিছু খামারি আছে অনেক পরিশ্রম করে, একজন আর একজনের পিছনে না লেগে আসলে আমরা পাখি সেক্টরটারে উন্নয়ন আর হ্যাঁ, বিডার ছাড়া সেলার হয় না, আর সেলার বিডার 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 হয় না, কারণ আমরা সেল করি একটা মাধ্যম, আমাদের থেকে সবাই পাখি নেয়।
পাখি সেক্টরটা তো ভাই অনেকে একজন আরেকজনের পিছনে খরচা খরচা করে নষ্ট হয়ে যাচ্ছে।
আর একটা জিনিস বলে রাখি যে আমরা সবাই একসাথে বিভিন্ন কমেন্টস মন্তব্য কে খারাপ ভালো করা যাবে। Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমনগর সুপার মার্কেট। আমারে না পাইলে মিস্টার রহিমরে বললেই হবে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
জি ভাই।
তো আজকে কি দেখাইতেছেন ভাই আমার দর্শকদের জন্য?
ভাই একটা কঠিন জিনিস দেখাই, সান।
কঠিন জিনিস ভাই। ওরে মাশাআল্লাহ, এটা কি ভাই রেড ডমিনেটেড বেবি সানকোনোর?
হ্যাঁ, রেড ডমিনেটেড বেবি। জি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কালার তো ভাই। এটা বয়স কেমন?
এটার বয়স কত? পঁচিশ, পঁচিশ, হ্যাঁ পঁচিশ সাতাশ এরকম।
পঁচিশ দিনের বাচ্চা। এটা কত টাকা চেয়েছেন?
এটা দাম চাচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি
ভাই রেড ডমিনেটেড বাচ্চা তো ভাই মার্কেটে আরো প্রাইস বেশি, আপনি তো অনেক কমে দিতেছেন।
হ্যাঁ, আমি তো আমার কমে কিনা, আমি কমে দিতে পারি।
যাক মাশাআল্লাহ, আরিফ ভাই কমে দিতেছে। আর কি আছে ভাই?
আর সান
এই সানগুলো কত ভাই?
দশ হাজার করে।
দশ হাজার করে।
জি
ভাই ছোট বাচ্চাই তো ভাই পাইকারি দাম আরো বেশি, আপনি এত বড় বেবি দশ হাজার করে দিতেছেন।
হ্যাঁ ভাই, আমি দশ হাজার করে দিতে পারবো, সমস্যা নেই।
এটা কি অরিজিনাল সান? অনেকে তো আবার ঝান্ডে মনে করে।
আমি অ্যাভেলেবেল, এগুলো সব অ্যাভেলেবেল, সব আমার কাছে আসে, আমি দিতে পারবো।
এটা কি রিয়েল সান?
রিয়েল সান।
অনেকে তো আবার দেখা মনে করে যে এটা ঝান্ডে, এটা কালার ছাড়বে।
না না জানি না, রিয়েল সান। হ্যাঁ, এটা হচ্ছে রেড রেড কুলুর।
আচ্ছা এটা কি পাখি? মাশাআল্লাহ, এটা কত টাকা ভাই?
এবার যাচ্ছে দশ হাজার পাঁচশো করে
দশ হাজার পাঁচশো কি জোড়া না পিস?
পিস।
পিস।
হ্যাঁ, পাইনাপেল এখানে দেখেন ডাবল রেড ফ্যাক্টর, পুরো এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
আর পাইনাপেল গুলা? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা তো হাইপার ব্ল্যাক।
হ্যাঁ, হাইপার।
এটা কত?
এটা যাচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, এত কম।
হ্যাঁ হ্যাঁ, ডায়লট, ডায়লট এক পিস, দাম যাচ্ছে ছয় হাজার টাকা।
এটা কি ডাইলট? ডাইলটটা কত? ছয় হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, আরিফ ভাই কিন্তু খুব কমই আজকে পাখি কাটতেছেন ভাই বাজারে।
হ্যাঁ,
আর কি আছে এখানে?
লরি বেবি সব।
এগুলো কি সব রেড কলার না রেইনবো?
এখানে রেনবো এবং রেড কালার দুইটা মিলানো।
দুটা মিলানো আছে।
জি, পার পিস আছে এখানে দশ হাজার পাঁচশো করে।
কত টাকা পার পিস ভাই? দশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি,
মাশাআল্লাহ, আজকে কিন্তু বাজারে আরিফ ভাই কিন্তু অনেক কম প্রাইসে দিতেছে। আর এগুলো ভাই
এটা পেয়ার ডিএনএ কাট করা, মেল ফিমেল কনফার্ম আছে। এখনই ওদের ইয়ে চলতেছে। এটা রাখা যাবে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, সানগুলোর এটা পেয়ার, এটাও ডিএনএ কাট করা আছে আপনার, এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর সানকুনো পঁয়ত্রিশ হাজার। আর এগুলা
জেপি গুলা সব পনেরোশো করে পার পিস।
এগুলো কি রেড আই না ব্ল্যাক আই?
ব্ল্যাক আই, সব ব্ল্যাক আই।
সবগুলো ব্ল্যাক আই।
হ্যাঁ, পার পিস।
পনেরোশো টাকা Per piece.
জি, এটা যাচ্ছে হচ্ছে রেড বিলিট পনেরো, এটা যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে, ডিএনএ কাট করা ছিল, কিন্তু এটা হারাই ফেলেছি, তবে পিডিএফটা আছে, সেটা দিতে পারবো।
আর এটা একটা
পাইনাপেল গ্রিন চিকটা যাচ্ছে হচ্ছে কি আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
আরে ভাই আজকে কিন্তু আপনি বাজারে কিন্তু ধামাকা অফার দিচ্ছেন, তো এত কম প্রাইস কি উপলক্ষে ভাই?
হ্যাঁ, উপলক্ষ নয় ভাই, একটু কমে মাল কিনতে পাই, এই জন্য কমে দিই,
কারণ বাজারে তো সবার কাছে হাই রেট।
থাকতে পারে। চেষ্টা করি পাবলিকের একটু একটু কমে দেওয়ার জন্য।
আপনার ফোন নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন চারটা ওয়ান ফোর জিরো।